বৃষ্টি বৃষ্টি ওয়েদার, পপকর্ন, সাথে চায়ের ধোয়া, কি অসাধারণ ফিলিংস বলো। পড়তে পড়তে হঠাৎ মনে হলো পপকর্ন খাবো। একদিকে কুকারে সিটি মারবো, অন্যদিকে শাঁখের আওয়াজ। গিয়ে দেখি ও বাবা সন্ধে দিচ্ছে, ততক্ষণ সন্ধেটা একটু বসুক, আমি এদিকে পপকর্নটা খুঁজে রাখি। অবশেষে প্যাকেট খুঁজতে খুঁজতে দুরকম পাঁপড়ও পেয়ে গেলাম। মায়েরা যা করে সবার ভালোর কথা ভেবেই করে, তার তো হাতে নাতে প্রমাণও পেলাম। গ্রামে বিক্রি করতে এসেছিল, ভাগ্যিস মা কিনে রেখেছিল, আজ সেটা কাজে লাগলো। কুকারে ভিতর পপকর্ন দিয়ে ঢাকনা উল্টো করে দেখি 3 মিনিটে পপকর্ন রেডি। অন্যদিকে তেল গরম করার সাথে সাথে পাঁপড় ভাজাও হয়ে গেছে। সবকিছু রেডি করে মাকে বললাম, তুমি দুধ চা বানাও। চা, পাঁপড়, পপকর্ন নিয়ে গল্প করতে করতে সময়টা কেটে গেল। চা আসার আগে আমি তো কিছু খেয়েও নিলাম, বলো আর ধৈর্য থাকে? তারপর মনে পড়লো পড়াশোনাটাও তো করতে হবে। সব মিলিয়ে আজকের সন্ধেটা জমজমাট ছিল। আজকে টাটা, দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগ।